গুরুত্বপূর্ণ দশটা বিষয় জানাবো। যেই সমস্ত অপরাধ করলে অন্তরে মরিচা পড়ে যায়, এই এদিকে তাকান, যেই গুনাহগুলো করলে অন্তরে মরিচা পড়ে যায়, আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, কিছুতেই না। বাল রানা আলা কুলুবিহিম, বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরে, মা কানু ইয়াকসিবুন, তারা যে কাজ কারবার করেছে এই কারণে তাদের অন্তরে মরিচা ধরে গেছে। তার মানে অন্তরে মরিচা ধরে কি কি করলে অন্তর কালো হয়ে যায়, কোন কোন কাজে, এই কথাগুলো এই আয়াতের তাফসিরে পাওয়া যায়। এই আয়াতের তাফসিরে একটা হাদিস পাচ্ছিলাম, তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির লিখিত তাফসিরে আবি হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন ইন্নাল আবদা ইযা আযনাবা যামবান, বিশ্ব নবী বলেন যখন কোন বান্দা একটা অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, কানাত নুকতাতুন সাউদাহু ফি কলবিহি, ওই মানুষের অন্তরের ভেতরে একটা কালিমার দাগ পড়ে যায়। মানুষের অন্তর যেহেতু আয়নার মতো, মানুষ অন্যায় করলেই কালিমার দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, এ মানুষটা যখন ফিরে আসে, তাওবা করে, ইস্তেগফার করে, না এই গুনাহ আমি আর করব না, তখন আমি আল্লাহ নিজ থেকে এই দাগটা মুছে দেই। মুছে দেয় আমির হামজা কে? আল্লাহ বলেন আমি নিজে দায়িত্ব নিয়ে মুছে দেই। ওয়াইন জাদা জাদা তাহাত্তা তাগলিবা আলা কলবিহি ওয়াযালিকার রানুল্লাযী যাকারাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি। কিন্তু মানুষ যখন পুনরায় ওটা আবার করে, কিন্তু ফিরে আর আসে না, আবার করে, ফিরে আসে না, আবার করে, তখন এই অন্তরের ভেতরে কালি পড়তে পড়তে মরিচা ধরে যায়, পোড়াটা একেবারে অন্ধকার হয়ে যায়। তখন ওর কাছে আর ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজও খারাপ মনে হয় না, সব সমান মনে হয়। এইরকম মানুষ বাংলাদেশে নেই। কাদের এরকম অবস্থা হয়? দশ শ্রেণীর নাম আমি তাফসিরে পেয়েছি। এবার আমি যা পড়েছি ওইগুলো যেহেতু নোট করা, আমি বানিয়ে বলতে পারছি না, আপনি মিলাবেন আপনার ভেতরে আছে কিনা। এক নাম্বারে যারা ওজনে কম বেশি করে, এদের অন্তরে আল্লাহ মরিচা ফেলে দেয়। এদেশে ওজনে কম বেশি আছে না নেই? ওজনে কম বেশি কারে বলে? আমরা বাংলাদেশে অনেকেই মনে করি এটা মাত্র যারা দোকানদারি করে তাদের জন্য। না, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। রব্বুল আলামিন বলেন, আক্ষেপ ওদের জন্য আমার আফসোস লাগে যারা মুতাফফিফিন। মুতাফফিফিন কারে বলে? যারা নেওয়ার সময় ওজনে বেশি করে নেয় আর দেওয়ার সময় মানুষকে কম দেয়, এই মানুষগুলো আল্লাহর ভাষায় মুতাফফিফিন বলেন, নাউজুবিল্লাহ। এখানে ওজনের যে সিস্টেমটা আমি তাফসিরে পেয়েছি, পৃথিবীর প্রতিটা মানুষ ওজন করে। এই যে আমিও কিন্তু ওজন করছি, আমি যা পেয়েছিলাম লেখাপড়া করে ওগুলো যদি দেওয়ার সময় ডেলিভারি ঠিক মতো দিতে না পারি, আমার জন্যও আফসোস, আক্ষেপ। আপনি ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা পড়ায় শিক্ষক, তারা কিন্তু শিক্ষকতা শিক্ষিকা যারা, এরা অনেক কিছু জ্ঞান অর্জন করে ওই জায়গায় বসে, যা কিছু তারা অর্জন করেছে, পেয়েছে, নিয়েছে, এটা দেওয়ার সময় আর ঠিক মতো ছাত্র ছাত্রীদেরকে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। এই যে নেওয়ার সময় তো আপনি জ্ঞান ভালোই নিয়েছেন, দেওয়ার সময় আর দিতে চান না, আপনার জন্য আল্লাহ বলেন আফসোস, আক্ষেপ। এই ওজন এভাবে যারা কম বেশি আজ আমরা করছি, বলেন তো এটা শুধু দোকানদারদের জন্য, ব্যবসায়ীদের জন্য? বলেন বলেন কার জন্য ধরবেন না? প্রত্যেকটি মানুষের জন্য ধরা যায় আয়াতটা। শপথ যারা নেয়, ষোলোশো আঠাশ জন মানুষ দেশের দায়িত্ব এখন আছে। শপথ নেওয়ার সময় হয় সংবিধান হাতে নেয়, নাই কোরআন হাতে নেয়, শপথ নেওয়ার সময় যে কথাগুলো বলে, যত মানুষ প্রশাসনের দায়িত্বে আছে সবাই শপথ নেওয়া লাগে, কিন্তু শপথটা দুনিয়াতে কর্মজীবনে যে আর ঠিক মতো দিতে পারে না। আমার মনে হয় পড়া কোরআন শরীফ লাগবে না, শুধুমাত্র এই লুল্লিল মুতাফফিফিন এই আয়াতটাই আমাদের হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। আমরা যদি আজ এভাবে নিতে পারতাম, আজ প্রাইভেট পড়ানো লাগতো ছেলে মেয়েদের, কোচিং করানো লাগতো। কেন কোচিং করাবেন? যার কাছে করাবেন সেও তো একজন মাস্টার। আপনার ছেলে মেয়ে যার কাছে দিয়েছেন সেও মাস্টার, সে ক্লাসে ওইগুলো দেয় না, এই জন্য আলাদা করে দুই তিন ঘন্টা লাগে। এই কথা বলছে না কেন? এরকম মাস্টার দেশে নেই। আমার যতটুকু আয়াত পড়ে বিশ্বাস, আমাদের অন্তর আজ কালো হয়ে যাচ্ছে। অন্তরে আর ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজও খারাপ লাগে না, সমান মনে হয়। এই একটাই কারণ, আমরা ওজনে সবাই সব জায়গায় কম বেশি করছি।
দুই নম্বরের অপরাধ পেয়েছি যারা ঘুষ নেয়, ঘুষ দেয়। এই সিস্টেম যেখানে যেখানে চালু থাকবে, ঘুষ নেওয়া ঘুষ দেওয়া এটা শুধু অফিস আদালতেই না, প্রত্যেকটা জায়গায়। কত ছাত্র আছে শিক্ষকের কাছে মার্ক বেশি পাওয়ার জন্যে তার একটু বেশি বেশি দেখবেন আলাদা কেয়ার করে, কথা শোনে, বিভিন্ন রকমের সাহায্য আছে যেগুলো শিক্ষক কি করছে। সব ছাত্র এটা করে না, ও করছে এই জন্যে যেন একটু মার্ক বেশি পায়। এইটাও ঘুষ। বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এটা নেই। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ যে দেয় ঘুষ যে নেয় দুইজনে জাহান্নামী। আমাদের অন্তরগুলো আজ কালো হওয়ার দুই নাম্বার কারণ এইটা, আমরা যারা আজ ঘুষের এই সিস্টেম বদলাতে পারছি না। বাংলাদেশের আজকে মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত আপনি বলেন তো এমন কোন জায়গা দেখাতে পারবেন যেখানে ঘুষ নেই? মসজিদের ইমাম নেবে তাও কমিটি ঘুষ খায়। কি কথা বলছে না কেন? কমিটির সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি যারা আছে সে টেনে টেনে নিজের দিকে নেয়। ও মনে মনে করে যে আমার আত্মীয়কে এখানে ঢোকানো লাগবে। আমার কুষ্টিয়ায় মেডিকেল কলেজের যে মসজিদ, ওখানে আগে দায়িত্বে ছিল যিনি, আমি নাম নিলাম না তার, সে পালিয়েছে। এই লোকটার ভাগ্নে, দুঃসম্পর্কের এক ভাগ্নে যে বলছে, মামা আপনি তো দায়িত্বে আছেন, আর এটা মসজিদ সরকারি, কিছু করা লাগবে না জীবনে আমার, আপনি শুধু একটু সুপারিশ করে দেন, আমার যেন অন্তত খতিব ইমাম এটা হয়ে যায়। মামা ওরে ডাক দিয়ে বলছে, ভাগিনা আমার জন্য একটু মিষ্টি খাওয়ার কিছু দিও। ও মনে করছে মিষ্টি খেতে আর কয় টাকায় লাগতে পারে নাই, দুই তিন হাজার। বলছে মামা ঠিক আছে মিষ্টির ব্যবস্থা আমি করব, কয় কেজি মিষ্টি খাবেন আপনি? ও মামা শেষে বলছে বেশি না, মাত্র দশ লাখ টাকা দিলে। ও বলছে মামা মিষ্টি খেতে যদি দশ লাখ লাগে তো দই খেতে কয় লাখ লাগবে? একটা মসজিদের ইমাম বানাবেন আপনি আমারে, আপনার বোনের ছেলে আমি, সে যে বনি হোক, আমার কাছেও যদি আপনি মসজিদের ইমামতি করে ঘুষ চান, এটা তো ঘুষই, ঘুষ না? এক কথা বলেন না কেন? এই সিস্টেম কি বাংলাদেশে চুয়ান্ন বছর আছে, থাকবে না পাল্টানো লাগবে? এটা ওয়াজ করেই পাল্টিয়ে যাবে বলেন। এই কারণেই তো চাই কোরআনকে সংসদে নিয়ে যেতে। একবার নিয়ে যান, জীবনে বাংলাদেশে কেউ ঘুষ খেয়ে টিকে থাকতে পারবে না।
আজ কোর্টের বারান্দায় যান, ইট পর্যন্ত ঘুষ চাই। কোর্টে কোর্টে যারা আছে তারা তো চাই। এই পাবনার একজন ছিল আমার ম্যাজিস্ট্রেট, আজকে মাপ চেয়েছে। পাবনা দারুল আমান ট্রাস্টে একজনের কাছে ক্ষমা চেয়ে পাঠিয়েছে যে হুজুরকে বলেন আমারে যেন মাফ করে দেয়। কেন, কি নাম তার? বলছে আতিক। আ এই তো এই লোকটাই আমার ম্যাজিস্ট্রেট ছিল, এ আমার পাঁচ দিন রিমান্ডে নিয়েছিল দ্বিতীয় মামলায়। এ প্রথম প্রথম ভালো ব্যবহার দেখিয়ে আমারে বলছে বাড়ি আপনার তো কুষ্টিয়ায়, আপনার পাশে আমার বাড়ি, পাশে যে এত পাশে জানতাম না। আমার পাশে তো আরো আছে, ঝিনাইদহ আছে, রাজবাড়ি আছে, মেহেরপুর আছে, চুয়াডাঙ্গা আছে, পাবনা আছে, ছয়টা জেলার মাঝখানে আমি। আমি মনে করেছিলাম অন্য অন্য জেলা হতে পারে, কিন্তু পাবনা আজকে জানলাম এই এতদিন পর। ওনাকে আজকে ক্ষমা চেয়েছে যে আমারে মাফ করে দিয়ে, আমার কিছু করার ছিল না, আমার কিছু করার ছিল না। এই কথা বাংলাদেশে কেউ যেন আর বলতে না পারে। আমার মামলাটা এখন আর মামলা না, শুধু ওই তিন বছরের ভেতরে কোনোদিন জামিন দেয়নি, আর মামলা আগস্টের পাঁচ তারিখের পরে তুলতে দেরি, পুরাটা খারিজ করে দিয়েছে। আমি জজ সাহেবকে গোপনে জিজ্ঞাসা করলাম যে মামলা তো এতদিন আপনার কাছে ছিল, তখন তো আপনি জামিন দিলেন না, আর এখন তো জামিন না, পুরা খারিজ করে ঢিসমিস করে দিয়েছে। বলছে হুজুর আমার হাত বাঁধা ছিল, এখন আমার হাত খোলা আছে, আমি এখন ন্যায় বিচার করে দিলাম। আমি সেই প্রথম বিশ সালে জানতাম যে আপনার কোনো দোষ নেই, কিন্তু কিছু করার নেই, এদেশে মাত্র একজনের কথাই চলে, আপনি আমারে মাফ করে দিয়ে। বলে মাফ আমি করে দিয়েছি, কিন্তু তিনটা বছর ফেরত দেন। তিনটা বছরে প্রায় বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে এরা খেয়েছে, টাকাগুলো ফেরত দেন। কোনদিন আপনি ফেরত দিতে পারবেন তিনটা বছর? কি আযাব, কি গজব, কি শাস্তির ভেতরে রেখেছিলেন আপনারা। আয়না ঘরে আমি প্রথম দিকেও ছিলাম, আমি জেনেছি এটা কত কঠিন জায়গা। আমার রিমান্ডে এমন এমন কাজ ওরা করেছে, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে মারে নাই, মানে যেখানে যেইভাবে টর্চার করা যায়। আমি এই যে শক্ত জায়গায় বসতে পারি না, নরম জায়গা ছাড়া, এত পিটানো পিটিয়েছে, শুধু ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না। হাসতেছে, বাড়ি তো পড়ে নাই পেছনে। অপাবনাবাসী, এই ঘুষের সিস্টেমটা তুলে দিতে চাই এই কারণে, বহু মানুষ আজ ঘুষ দিতে পারে না, জেলখানায় বছরের পর বছর পয়সে পয়সে মরতেছে। আমি তো এক দুই দিন পাঁচ দিন থাকলে বলতাম না, তিন বছর একাধারে দেখেছি কত মানুষ এই মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, ঘুষের জাতা কলে পড়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে জীবন নষ্ট করে দিচ্ছে। এটাকে এভাবে চলতে দেবেন না, বন্ধ করা দরকার। এটা যদি বন্ধ না করার চেষ্টা করেন আপনার অন্তর কালো হয়ে যাবে। সময় এবার আসতেছে, আগামীতে বাংলাদেশ ঘুষ মুক্ত করতে চাই। ঘুষ আমরা দেব না, ঘুষ নেব না। এই কথা বলেন না কেন? কারণ নবীজির কথা ছিল আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, দুই দলে জাহান্নামী। রিমান্ডে গিয়ে কষ্ট হয়েছে, কিন্তু আমি একটা লাভ পেয়েছি। নবমতম দিনে একটা হিন্দু অফিসার এসেছিল আমাকে পাহারা দেওয়ার জন্য রাত দুইটার দিকে। ও আমার মোবাইলে দেখেছে বিভিন্ন সময়, ওর বাড়ি রাজবাড়িতে এসে আমার একটা ঘটনা শুনিয়েছে। আমি ওই দিন থেকে আমার জীবনটা পুরা পাল্টিয়ে ফেলেছি। এর আগে আমার ওরকম মন ছিল না। এই যে এই হাদিসটা আমার মনে পড়ছে, এই কারণে বলছি। আমারে বলছে, মাওলানা, আমরা এই সমস্ত দেশে আপনারা মুসলমানেরা যেভাবে ইসলাম মানেন, আমি আপনাদের ধর্মের লোক না, আমি একজন হিন্দু মানুষ, কিন্তু আমি বাইরের মুসলিম দেশে গেছি, ওখানে যেয়ে আপনাদের মতো ইসলাম মানতে আমি তাদের পাইনি। তাদের ইসলাম মানাটা আলাদা। কি করে? উনি বলছে, আমি একটা মুসলিম দেশে ছিলাম দুই বছর, ওখানে এক হোটেলে খাবার খেতাম। যে হোটেলে খাবার নিয়ে এসে দেয়, ওই যে বয় বলে হোটেলের বয়, পানি এনে দেয়, রুটি এনে দেয়, তরকারি। ওই ছেলেটা হচ্ছে হোটেলের মালিকের ছেলে। মালিক বসে বসে টাকা গোনে, আর ছেলেটা এভাবে বয়ের কাজ করে। দুই বছর পরে একদিন জিজ্ঞাসা করলাম, মানে কৌতূহল নিয়ে, যে তুমি কি, কোথায় বাড়ি, কি করো? বলতে বলতে শেষে বলছে, এ হোটেল আমাদেরই, আমার বাবা ওই যে বসে টাকা গুনতেছে, আমি তার একমাত্র ছেলে। লোকটা বলছে, হুজুর আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে কি? দোকানের মালিককে বললাম যে কি আপনি মানুষ, একটা মাত্র ছেলে আর আপনি হোটেলের বয় বানিয়ে রেখেছেন, আপনার কোন জিনিসের অভাব? ওই লোকটা বলছে, আপনার বাড়ি কোথায়? উনি তখন আরবি অলরেডি শিখে ফেলেছে দুই বছরে। মানে জিজ্ঞাসা করছে, ইয়া সাদিক আইনা বিলাদুকা, হে বন্ধু দেশ কোথায়? ও ওইভাবে ও জবাব দিয়েছে, জি তুমি বাংলাদেশ, আমার বাংলাদেশ থেকে আসা। দোকানদার ওকে বলছে, আপনাদের দেশের মানুষের ইসলাম মানা আর আমার এই দেশের মানুষের কোরআন পড়া, কোরআন মানা এক না।
দোকানদার ওই দিন ওকে বলেছিল, এই ছেলেটা আমার, আমার দায়িত্ব এর উপরে চারটা চারটা দায়িত্ব আমি পালন করেছি। কোরআনে কারিমের সূরা তাগাবুনের চোদ্দ নাম্বার আয়াতটা ওই হিন্দু সেদিন আমাকে একেবারে আরবিতে শুনিয়েছে। আমি তো কোরআন পড়লেই বুঝি যে কি বলতে চাই। বললাম, আপনি এত শুদ্ধ করে কোরআনের আয়াত পড়লেন, আপনি বললেন যে হিন্দু মানুষ। বলছে হ্যাঁ আমি হিন্দু, কিন্তু ওই দিন ওই দোকানদার আমাকে শুনিয়েছে, আমি বাইরে এসে এই আয়াতটা আরবি সহ শিখে এর ব্যাখ্যাও পড়েছি, দেখলাম হ্যাঁ ওনাদের ইসলাম মানা আর আপনাদের ইসলাম মানা এক না। আপনি এখানে রিমান্ডে আছেন, আপনার বাবা এখানে মাসে মাসে প্রতিদিন এই কয় নয় দিন চলছে আপনার, এর ভেতরে আপনার বাবা অলরেডি প্রায় সতেরো আঠারো লাখ টাকা আমার স্যারদেরকে দিয়ে গেছে। প্রথম দিনই দশ লাখ দিয়েছে আমার সামনে, এরপরে দিয়েছে তিন লাখ, এরপরে দিয়েছে তিন লাখ, এভাবে সতেরো আঠারো লাখ টাকা দেওয়া আমি দেখেছি। আমি আপনাকে কেন ঘটনা শোনালাম শোনেন। এই লোকটা বলছে, আমার এই ছেলের প্রতি আমার দায়িত্ব ছিল, একে একটা সুন্দর নাম রাখা আমি রেখেছি, ওর নাম দিয়েছি আব্দুর রহমান। দুই নাম্বার আমার দায়িত্ব ছিল এই ছেলেটা লেখাপড়া করা মানে দিন শেখানো, আমি চেষ্টা করেছি দিন শেখানোর, কিন্তু ছেলে অত পড়ে নাই। ওরে মার ধরে করেও চেষ্টা করেছি, ও পড়ে নাই। তিন নম্বর আমার দায়িত্ব ছিল ওকে একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করা, করেছি, ওরে একটা সৎ পাত্রী দেখে বিয়ে দিয়েছি। চার নম্বরে আমার বাবা হিসাবে দায়িত্ব, ওরে আমি একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া আমি দিয়েছি। কারণ ওর যে যোগ্যতা, ওর যোগ্যতার উপরে তো দিতে গেলে আবার ঘুষ দেওয়া লাগবে। ও মাত্র থ্রি পর্যন্ত মনে করেন পড়াশোনা জানে, ওরে যদি এখন আমি কোনো চেয়ারে বসাতে চাই অফিসার করে কমপক্ষে এক বিশ লাখ টাকা ঘুষ দেওয়া লাগবে। আমার সামর্থ্য আছে, আমি পারবো, কিন্তু কোরআনের আয়াত আমাকে কাজ করতে দেয়নি। এই জন্যে আমি ওর যতটুকু যোগ্যতা ওই অনুযায়ী হালাল কর্মজীবন তৈরি করে দিয়েছি। হিন্দু আমারে বলছে, আপনি আয়াত কি বোঝেন? আমি এমনিতেই তো ঝামেলায় আছি। ওই সময় তারে বলেছিলাম, হ্যাঁ আপনি যেটা বুঝেছেন আমিও ওইভাবে বোঝার চেষ্টা করছি। এই অফিসার আমারে ওই দিনে আয়াতটা শুনিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। ও হে ঈমানদারেরা, অবশ্যই তোমাদের সন্তানাদি, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তানাদি, সম্পদাদি, এগুলো কিন্তু মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে। সুতরাং তাদের ব্যাপারে সতর্ক থাকবা।
লোকটা এই মেসেজই দিতে চেয়েছিল এই আয়াত দিয়ে যে আমার এই সন্তান, আমার এই স্ত্রী, আমার এই সম্পদ আমার কাছে যতদিন আছে, চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে এগুলো সব আমার শত্রু। আমি যদি এদের যে দায়িত্বটা পালন করে যাই তাহলে এদের দ্বারা আমার উপকার আছে, সাদগায়ে জারিয়া। যদি এদের দায়িত্বের বাইরে কোনো কাজ করি, এই সন্তানই কিয়ামতে আমার এই জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। এ আমার বন্ধু হয় কি করে, এ তো আমার শত্রু। ওরে আমি সাবালেক হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করা আমি করেছি। ওর যে চারটা দায়িত্ব রাসূলুল্লাহ আমাকে দিয়েছি, চারটাই পালন করেছি। তাই বলে আমি ওরে পঞ্চাশ লাখ টাকা দিয়ে এমন চেয়ারে বসাবো যে চেয়ারে বসার যোগ্যতা ওর নেই, এই ঘুষ দিয়ে চেয়ারে বসাবো, ও চেয়ার পর্যন্ত নষ্ট করবে। আমাদের বাংলাদেশে এরকম বাবা আছে। হ্যাঁ, আমি পেয়েছি, আপনি না পেলেও। সে মন্ত্রী ছিল, তার কাছে বহু অফার গেছে যে এই সুপারিশটা করেন, নিজের আত্মীয়, নিজের দলের লোক, তারপরও বলেছে না যোগ্যতা নেই, এ সুপারিশ আমি করতে পারবো না। কিন্তু এরকম মন্ত্রী যদি বাংলাদেশে সত্যি আমরা পঞ্চাশ জন পেতাম, এ বাংলাদেশটা আমার মনে হয় মিনি জান্নাত হয়ে যেত। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি বলেন একজন মানুষ মেম্বার না, একজন মানুষ উপজেলা চেয়ারম্যান না, মেয়র না, সে একজন এমপি না মন্ত্রী, তার তো পাবনা জেলায় অন্তত বিশ তলা বাড়ি আরো দশটা থাকার কথা। আপনি এরপরও যদি বলেন না আমি এর চাইতেও ভালো মানুষ চাই, তাহলে ফেরেশতা জিবরাইল ছাড়া আর নেই। এ লোকটা যেভাবে আয়াতটা বুঝেছে, আপনি কি এইভাবে পালন করতে পারছি আমরা? তারা বুঝেছে যে সন্তানটা তো আমার আপন না, এর পেছনে আমি অবৈধ টাকা ব্যয় করে ওই টাকাটাও আমার শত্রু হয়ে দাঁড়াবে। কথা বলেন, কথা বলেন। এই জন্য ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া দুইটাই হারাম। এটা যারা করে সেই পরিবারে, সমাজে, রাষ্ট্রে, ওদের অন্তর আল্লাহ কালো বানিয়ে দেয়। আল্লাহ অন্তত আমাদের যেন হেফাজত করেন, বলেন আমিন। আমি তিন নম্বরে পেয়েছি যারা আত্মহত্যা করে। এদেশে তো আত্মহত্যা নেই। আত্মহত্যা মানে শুধুমাত্র মরে যাওয়াই না, আত্মহত্যার অনেকগুলো ক্যাটাগরি আছে। আর যে যে ঔষধগুলো ভেজাল ঔষধ তৈরি করে মানুষ ঔষধ খেয়ে রোগ ভালো হবে কি, ঔষধ খেলে আরো রোগ বাড়ে।
বাইরের দেশে আমি যখনই যাই কোনো কাশিও আসে না আমার, ঔষধ তো দূরের কথা, আর দেশে প্রবেশ করতে দেরি, ঔষধ খেলে আরো রোগ বাড়ে। কেন? ঔষধ ভেজাল। এগুলো ভেজাল দিয়ে খাদ্যে বলেন, ঔষধে বলেন, এই যে বিষ দেন, ফরমালিন দেন, আরো যা দেন, আপনি কিন্তু মানুষ হত্যা করার, স্বামীর হত্যা করার গোনা করছেন। একটা মানুষের কলিজা নষ্ট হয়ে যায় আপনার খাবার খেয়ে, একটা মানুষের লাশ নষ্ট হয়ে যায় আপনার ঔষধ খেয়ে। খালি মানুষ মরে গেলে আত্মহত্যা হয় না, আপনিও আত্মহত্যা তাকে করাচ্ছেন। কথা বলেন না কেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়ালা তাহসিনু, তোমরা নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংস করে দিও না। এরপরে পেয়েছি কাউকে যদি আপনি অপবাদ দেন, অপবাদ যার উপরেই দেবেন, এই এদিকে তাকান, বাংলাদেশে আজ এই অপরাধটা সবচাইতে বেশি চলছে, যেই লোকটা যা জানে না তার উপরে একটা দোষ চাপিয়ে তাকে কালার করে দেওয়া। এই অপবাদ যারা দিচ্ছেন আপনার অন্তর আল্লাহ কালো করে দেবে, কারণ আপনার এই কাজের কারণে মরিচা পড়ে যাবে অন্তরে। পাঁচ নম্বরে পেয়েছি দায়ুস যারা, তাদের অন্তর আল্লাহ কালো বানিয়ে দেয়, যারা বেপরদায় নিজে চলে এবং স্ত্রী সন্তানকে চালায়। এরপরে পেয়েছি প্রাণীর ছবি যারা আঁকেন এবং ঘরে রাখেন, তাদের অন্তর আল্লাহ কালো বানিয়ে দেয়। এরপরে পেয়েছি যারা জুয়া খেলে, সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে এই তথ্যটা আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। ও পাবনাবাসী, আমি মনে হয় এটা বেশি বলে ফেললাম, কারণ পাবনায় জুয়া নেই। কত রকমের নামধারী জুয়া আছে, আমি নাম নিলাম না। খেলা চলে সেখানেও জুয়া ধরে না, এলাকায় সব চলে না। এগুলো যারা করছেন আস্তে আস্তে আপনার অন্তর পুরা কালিমা শেষ লেপন হয়ে যাবে, তখন কিন্তু আপনি ফিরে আসতে চাইলে আর পারবেন না। এরপরে বেশি যারা মিথ্যা সাক্ষী দেয়, বাংলাদেশে আমার মনে হয় এটা সব চাইতে বেশি। নবীজি বলেন উদ্দিলাত উদ্দিলাত কালিমাতু জোর, শাহাদাতু জোর। এই পৃথিবীতে বিল্লাহি ইশরাক, বিল্লাহি ইশরাক, এই পৃথিবীতে যারা মিথ্যা সাক্ষী দেয় এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে, এর চাইতে বড় অপরাধের কাজ আল্লাহর দৃষ্টিতে এই জমিনে আর নেই। কিয়ামতের আগে পৃথিবীতে এমন কিছু মানুষ তৈরি হবে, মাইকিং করেও আপনি একটা লোক পাবেন না যে লোকটা সত্যের উপরে সাক্ষী দেয়। এই সাক্ষী মানে শুধু আদালতে মামলার সাক্ষী না, এই ভোটও সাক্ষী। এমন মানুষকে আপনি সাক্ষী দিতে পারেন না জেনে শুনে যেই লোকটার চরিত্র ভালো না। এই কথা বলছেন না কেন? আপনি যদি এই সাক্ষী তাকে জেনে শুনে দেন, তার কাছে টাকা খান, টাকা খাওয়া হারাম, এ সাক্ষী দেওয়া হারাম, দুইটা অপরাধ করলেন। অনেকে এই মন্তব্য করে যে হুজুর পাঁচ হাজার টাকা খেয়েছি, টাকাটা হালাল করার জন্য ভোট দিয়েছি। ও টাকা খাওয়া হারাম, ভোট দেওয়া ওরে। সাক্ষীর ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন, অন্তর কালো হয়ে যাবে। এরপরে পেয়েছি যারা দখলবাজ, চাঁদাবাজ, এটা আমি এখন কেবল বানালাম। বলেন মুসলিম শরীফের হাদিস, যারা এই দেশে দখলবাজ, চাঁদাবাজ, তাদের অন্তর আল্লাহ কালো করে দেবে। আমার মনে হয় সাড়ে পনেরো মাসে অনেকের অন্তর কালো হয়ে গেছে। ও ওয়াজ করে ফেরবে না, ওরে কোরআন শরীফ বুখারী শরীফ হবে না, বাখারি শরীফ লাগবে। এরপরে পেয়েছি দশ নম্বরে যারা সকল খর পরনিন্দা করে বেড়ায়, এটা সূরা হুমাযার ভেতরে আছে। রব্বুল আলামিন এই দশটা গোনা থেকে আমাদেরকে অন্তত যেন বাঁচিয়ে দেন, নয়তো জেনে শুনে যারা করছেন আল্লাহর কসম এই অন্তর কালো হয়ে যাবে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের এই অপরাধগুলোর কারণে তাদের অন্তরে আমি আল্লাহ মরিচা লাগিয়ে দিয়েছি। কখনোই না, তারা যা ভাবে যে এমনি এমনি হচ্ছে না, তারা খারাপ হওয়া পেছনে কারণে তারা এই গুনাহগুলো কন্টিনিউয়াস করতেই থাকে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন।